কালনার বিশ্বকর্মা পুজো উপলক্ষে এসে নতুন কালনার বাস স্ট্যান্ডে এস বি এস টিসির কালনার বর্ধমান রুটের একটি নতুন বাসের যাত্রাপথ সূচনা করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও এস বি এস টিসির টিকিট কাউন্টার ঘর উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ ছাড়াও এস বি এস টিসি সেক্রেটারি, কালনার বর্ধমান পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন আইএনটিটিইউসি জেলা সভাপতি সন্দীপ বাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
পরে।
প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, পপি নিউজ।
দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, তার সভাপতি সুভাষ মণ্ডল এসেছিলেন। এখানে পরিবেশ বান্ধব যে বাস, মানে গ্যাস পরিচালিত, সেই বাসের একটা উদ্বোধন হলো। সেই সঙ্গে কালনা বাস স্ট্যান্ডে একটা বুকিং কাউন্টার অনলাইনে, সেটার উদ্বোধন আমাদের রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সভাপতি দক্ষিণবঙ্গের প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল এসেছিলেন, আর ডিভিশনাল ম্যানেজার দীপ্তিমানবাবু এসেছিলেন। আমাদের আমন্ত্রণ করেছেন, আমি এসেছি, পৌরসভার এরাও এসেছিলেন, ভাইস চেয়ারম্যান সব।
এই বাস কি এই প্রথম এই কালনাতে?
আপনার চোখে কি মনে হয়? আপনি আপনি হওয়া থেকে এই ধরনের বাস দেখেছেন?
না, গোটা বর্ধমান জেলায় কি বাস আছে?
তার কালনাতে প্রথম নব্বই।